আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং এই মুহূর্তে আছি আমাদের চারতলার সবচেয়ে বড় শোরুমটার মধ্যে, যে শোরুমটার মধ্যে আপনাদের জন্য বিয়ের সব কালেকশন থাকবে, বিয়ের শাড়ি, লেহেঙ্গা। এই পাশটার মধ্যে হচ্ছে লেহেঙ্গার সব কালেকশন, লেহেঙ্গার আড়ত থাকবে এই পাশটার মধ্যে। আপনারা সব ধরনের লেহেঙ্গার কালেকশন পাবেন। আমাদের এখানে লেহেঙ্গার স্টার্টিং প্রাইস হচ্ছে দুই হাজার টাকা থেকে। বিয়ের লেহেঙ্গা, পার্টি লেহেঙ্গা এবং যারা একটু এক্সক্লুসিভ গর্জিয়াস লেহেঙ্গা চান, একটু হাই রেঞ্জের যারা লেহেঙ্গা চান, এই পাশটার মধ্যে ওই লেহেঙ্গাগুলো থাকবে। এবং এই পাশটার মধ্যে দেখেন, এই পাশটার মধ্যে শাড়ির কালেকশন থাকবে। এই পাশটার মধ্যে প্রচুর পরিমাণে শাড়ি কালেকশন থাকবে। এখানে আপনারা কাতান শাড়ির কালেকশন পাবেন, মেঘদূত কাতান থাকবে এখানে, এখানে খাদ্য কাতান থাকবে, পিওরের কাতান থাকবে, সব ধরনের কাতান শাড়ির ভেরিয়েশনগুলো এই পাশটার মধ্যে আপনারা পাবেন। এটা আমাদের চারতলার সবচেয়ে বড় শোরুমটা। এবং এখানে জিমিচু শাড়ি কালেকশন পাবেন, জিমিচু মসলিনের শাড়ি থাকবে, খাদ্য শাড়ি থাকবে, ডিজাইনার ফ্যান্সি শাড়ি কালেকশন থাকবে, এক্সক্লুসিভ ব্রাইডাল শাড়ি কালেকশন থাকবে। এই পাশটার মধ্যে নেটের শাড়ি কালেকশন পাবেন, জিমিচু শাড়ি, সব ধরনের কালেকশন কিন্তু আমাদের এখানে প্রচুর পরিমাণে অ্যাভেলেবেল। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এবং এইখানে দেখেন, যারা বিয়ের কেনাকাটা করতে চান, বাংলাদেশের সবচেয়ে কম প্রাইসে বিয়ের কেনাকাটা করতে পারবেন আমাদের শোরুম থেকে। এবং এই পাশটার মধ্যে যে কালেকশনগুলো দেখছেন, এখানে কিন্তু সব রিয়েল স্টোনের কাজ করা, এগুলো হচ্ছে সব রিয়েল স্টোনের কাজ করা, ব্রাইডালের একটি জিমিচু ফ্যাব্রিকের মধ্যে, মসলিনের মধ্যে। যারা গর্জিয়াস নেটের পাড়ি শাড়ি চান, নেটের পাড়ি শাড়ি কালেকশন থাকবে। এই পাশটার মধ্যে কিন্তু আপনারা পাবেন বিয়ের বেনারসি শাড়ি। এখন যেহেতু বিয়ের মৌসুম যাচ্ছে, যারা বিয়ের কেনাকাটা করতে চান নির্দ্বিধায় চলে আসবেন আমাদের শোরুমে, ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় আমাদের পূর্ণিমা শাড়ি। এবং এখানে হচ্ছে সব বিয়ের বেনারসি শাড়ি কালেকশন থাকবে আপনাদের জন্য। সব ধরনের কালেকশনের মধ্যে অফার, প্রচুর পরিমাণে কালেকশন। এবং এই পাশটার মধ্যে দেখেন, এই পাশটার মধ্যে হচ্ছে লেহেঙ্গার কালেকশন আছে আপনাদের জন্য। লেহেঙ্গার এখানে সব ধরনের বিয়ের লেহেঙ্গা পাবেন, পার্টি লেহেঙ্গা পাবেন, সব ধরনের লেহেঙ্গার কালেকশন আছে। এই পাশটার মধ্যে লেহেঙ্গার কালেকশন পাবেন। এবং যারা বাচ্চাদের জন্য লেহেঙ্গা চান, ছোট্ট সোনামণিদের লেহেঙ্গাও থাকবে এই পাশটার মধ্যে। প্রচুর পরিমাণে কালেকশন। যারা বিয়ের কেনাকাটা করতে চান ইনশাল্লাহ দ্রুত চলে আসবেন ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করেও কিন্তু অনলাইনে অর্ডার কনফার্ম করতে পারবেন। যারা বিয়ের কেনাকাটা করতে চান এই মুহূর্তে কম প্রাইসের মধ্যে, যারা কম বাজেটের মধ্যে বিয়ের কেনাকাটা করতে চান, তো অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।